আসসালামু আলাইকুম। আজকে আমি ঠান্ডা দিনে একটা রেসিপি নিয়ে আসছি। আজ রাত থেকেই বৃষ্টি পড়ছে খুব। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি আজকে খিচুড়ি বানিয়ে দেখাবো। আমি আলু নিয়েছি, এতটা আমি পটল কেটে নিয়েছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। এখন নিম্নচাপ চলছে সব দিকেই, সেই জন্য ইচ্ছে হলো যে আজকে খিচুড়ি করে খাবো, তার জন্য আমি আজকে খিচুড়ি করে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। কেটে ছোট ছোট করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দুটো উপকরণ আমার ভাজা হয়ে গেল। তেলটা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এতটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলে আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। 500 গ্রাম চাল আমি ধুয়ে রেখেছি গোবিন্দভোগ, এই যে চালটা আমি দিয়ে দিচ্ছি। 100 গ্রাম মুগের ডাল ভেজে রেখেছিলাম, সেটাও আমি ধুয়ে রেখেছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। 100 গ্রাম মসুর ডাল, সেটাকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে খিচুড়ি করলে পরে খিচুড়িটা খেতে খুব ভালো হয়। তো ভালো করে নেড়ে নিতে হবে শুকো শুকো করে। এটা আমি সাদা তেল দিয়ে করলাম, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, সর্ষের তেল দিয়েও করতে পারেন।
চালটা আমার ভাজা হয়ে গেছে, এই যে শুকনো শুকনো হয়ে গেছে, একটু পানি নেই। এবার আমি ভাজা আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। পানিটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু আমি পানি দিয়ে দিলাম। এতটাই পানি আমি দিয়ে দিয়েছি। আদা কুচিগুলো আমি ফেলে দিলাম, আদা কুচি করে রেখেছিলাম। এটা দিলে পরে খেতে খুব ভালো লাগে, টেস্ট হয়। চারটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। হলুদ আমি 1 থেকে 1.5 চামচ দিয়ে দিব, যতটা লাগবে। এতটা আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার আমি কিছুক্ষণের জন্য এটা আমি ঢেকে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি।
ঘিটা দিলে খেতে খুব ভালো লাগে, সেন্ট ছাড়ে। দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমি দমে বসিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটা ঢেকে রেখে দিলাম। আমাদের এদিকে রেমাল ঝড় এসছে, ঝড়ে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি চলছে। সেই জন্য ভাবলাম যে আজকের দিনে খিচুড়ি করা অনেক ভালো, খেতেও ভালো লাগবে। আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি এই যে থালাতে নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, আলু সিদ্ধ, এর সঙ্গে খুব ভালো লাগে খেতে। এইভাবে করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।